বর্তমান সময়ের আলোচিত একটি চরিত্র আবেদ আলী। আবেদ আলীর চরিত্র এবং কৃতিত্ব আমরা কেউ আলোচনা করি না, কিন্তু আলোচনা করলে একটা জিনিস বেরিয়ে আসে, তার চরিত্রের চমৎকার দিকগুলো, অসাধারণ দিকগুলো, তার যে অধ্যবসায়, তার যে সাধনা, তার যে নির্ঘুম রাত তিনি কাটিয়েছেন, সেটি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আবেদ আলী যখন উনিশশো ছিয়ানব্বই সালে চাকুরিতে ঢুকেন, ড্রাইভারের চাকুরি পিএসসিতে নিয়েছেন, তখন তিনি একটা জিনিস ভেবেছেন যে সাধারণ ছাত্রছাত্রীদের কল্যাণে কিভাবে কাজ করা যায় পিএসসিতে থেকে, এবং এর জন্য তিনি অনেক চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছেন ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে হলে তাকে প্রশ্ন ফাঁস করতে হবে, কিভাবে তাদের উপকার করা যায়। এবং জানেন, এই সামান্য অপরাধের জন্য প্রশ্ন ফাঁস, এটা কোনো, এই সামান্য অপরাধের জন্য তার কিন্তু চাকরি গেছে। কিন্তু আবেদ আলী থেমে থাকেননি, তিনি তার কাজ চালিয়ে গেছেন এবং তাদের দল ভারী হয়েছে, প্রশাসনের ভিতরে তাদের লোকজন আছেন এবং তারা আপ্রাণ চেষ্টা করেছেন যেটা পিএসসি করতে পারেনি। আবেদ আলী গংরা আপ্রাণ চেষ্টা করেছেন ছাত্রছাত্রীদের কল্যাণে কাজ করবার জন্য এবং তারা সেটিতে সফল হয়েছেন। এবং তাদের একটা নিজস্ব ক্যাডার বাহিনী আছে, সেটি হচ্ছে আবেদ ক্যাডার। আবেদ মুখ্য ভূমিকা পালন করেছিলেন এবং তাদের চরিত্র আরও যদি বিশ্লেষণ করি তাহলে দেখা যায় এই আবেদ বাহিনী বা আবেদগণ বা আবেদ আলী অনেক নির্ঘুম রাত কাটিয়েছেন মানুষের কল্যাণে, ছাত্রছাত্রীদের কল্যাণে। বিসিএস পরীক্ষার আগে তারা দীর্ঘদিন যাবৎ কাজটি করছেন। বিসিএস পরীক্ষার আগের দিন ও তাদের ফাঁস করা প্রশ্ন যাতে আবার ফাঁস না হয়ে যায় সেই জন্য তারা বিসিএস পরীক্ষার আগের দিন ঢাকার অদূরে, কি চমৎকার আইডিয়া, আহা কি চমৎকার আইডিয়া, ঢাকার ঢাকার অদূরে কোথাও বাসা ভাড়া নিয়ে সেখানে তাদের মুরিদ শীর্ষ যারা হতেন, যারা প্রশ্ন সংগ্রহ করতেন টাকা দিয়ে, তাদেরকে তারা পড়িয়েছেন। হয়তো আবেদ আলীও পড়াতে পারেন, আবেদ আলীও তাদেরকে হয়তো প্রশ্ন মুখস্থ করার ব্যাপারে অনেক সহযোগিতা করছেন, যদিও তিনি পড়ালেখা করেননি, গাড়ি চালক, কিন্তু এই যে প্রশ্ন ফাঁসের যে আইডিয়াটা, এটি কিন্তু তার মাথায় আছে, ক্রিয়েটিভ আইডিয়া। এবং সেখান থেকে তারা অনেক টাকার বিনিময়ে অনেককে চাকরি দিয়েছেন, তাদের ক্যাডার হয়েছেন, তাদের পরিচিত ক্যাডার বাহিনী এখন সর্বত্র আছে প্রশাসনে। এবং এই আবেদ তিনি চেষ্টা করেছেন যে না, শুধু এই কাজ করলে আমাকে হবে না, ধর্মকেও আমাকে পুঁজি করতে হবে। তখন তিনি আমাদের একজন দক্ষ অভিনেতাও কিন্তু তার মতো অভিনয় করতে পারবে না, তিনি একজন ধার্মিকের চরিত্রে যেভাবে অভিনয় করেছেন অসাধারণ, অসাধারণ তার গেট আপ, অসাধারণ তার দাড়ি, অসাধারণ তার টুপি, ফেসবুক পেজে যেগুলো দিতেন তিনি, তিনি কখন নামাজ পড়ছেন, কোথায় মা নামাজ, মরুভূমিতে না মাটিতে, কীভাবে পায়জামাটা অনেক উপরে, পাঞ্জাবি, দাড়ি, টুপি, এবং বিমানের ভিতরে তিনি নামাজ পড়তেন। এবং গাড়ি চালানো অবস্থা, চালানো অবস্থায় না, গাড়ি থামিয়ে রেখে স্টিয়ারিংয়ের উপরে তিনি মাথা ঠেকিয়ে নামাজ পড়তেন। এই যে তার চমৎকার অভিনয়, এবং দান খয়রাত করতেন প্রচুর, সাধারণ মানুষের, গ্রামের মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন। এবং তিনি বলেছেন, কত অসাধারণ কথা, তিনি বলেছেন আল্লাহর রাস্তায় তিনি সব দান করে দিয়েছেন এবং এলাকার মানুষের পাশে তিনি জোর করে দাঁড়াতে চাইছেন যে আমি আপনাদেরকে সহযোগিতা করবই, আপনাদের মসজিদ আমি বানিয়ে দেবই। আবেদ আলী সেই কাজটি করেছেন। কিন্তু আমাদের বেরসিক মানুষজন কিভাবে যেন আবেদ আলীকে ধরে ফেললো, আবেদ আলীর এই কাজকে তারা শ্রদ্ধা করেনি, আবেদ আলীর কাজকে এগিয়ে নিতে দেয়নি। এবং শুনেছি এরকম নাকি হচ্ছে আবেদ আলীর গ্রুপের সাথে যারা জড়িত তাদেরকে নাকি ধরা হচ্ছে। এবং হতাশার কথা হলো প্রশাসনে আরও নাকি আবেদ আলীর লোক আছে, পিএসসিতেও নাকি আবেদ আলীর আরও লোক আছেন এবং তাদেরকেও নাকি ধরবে। এই যে এই কাজটি, এটা থেকে বিরত থাকা, আমি জানি না কেন এরকম করছে, কেন আবেদ আলীর বিরুদ্ধে এত যেতে হবে। আবেদ আলী এত বড় একটা মহান কাজ, এটাকে প্রশ্ন ফাঁস করা, এটাকে চারটিখানি ব্যাপার? হ্যাঁ, আপনি পারবেন, আমি পারবো? পারবো না। কাজে আবেদ আলী পেরেছেন এবং এর জন্য তার যে অধ্যবসায়, তার যে পরিশ্রম, একবার না পারিলে দেখো শতবার, তিনি বারবার চেষ্টা করে কাজটিতে সফল হয়েছেন। আর ড্রাইভারের চাকরি কোনো কাজকেই ছোট মনে করতে নাই, তিনি ছোট মনে করেননি। তিনি বলেছেন এই ড্রাইভারি চাকরি অবস্থায় তিনি অনেক বড় কিছু করতে পারবেন, সারা দেশের মানুষ তাকে যেভাবে হোক চিনবে। এবং আবেদ আলীকে আমরা চিনেছি, আবেদ আলীকে জেনেছি, সারা দেশের মানুষ এখন আবেদ আলীর নাম জানে, কিন্তু আমার নাম আপনার নাম তো দেশবাসী জানে না। আবেদ আলী সফল হয়েছেন, আবেদ আলীর সন্তানও কিন্তু সফল হয়েছেন এবং সেও যোগ দিয়েছে। এবং তারা চমৎকার নতুন, কি চমৎকার, তারা নতুন নতুন গাড়ির শোরুমগুলোর গাড়ি বিক্রি হতো, নতুন গাড়ি কিনতেন তারা, কত চমৎকার ব্যবস্থা। তারা আরও জনসেবা করার জন্য তারা উপজেলা চেয়ারম্যান, আবেদ আলী উপজেলা চেয়ারম্যান হতে চেয়েছেন। এই বিষয়গুলো আমরা কেন ভাবি না? একটা মানুষ যখন হতে পারে, হতে চায়, তাকে সেই সুযোগটি দেওয়া উচিত। হ্যাঁ, তিনি মানুষের সেবক হতে চেয়েছেন এবং মানুষের কল্যাণে কাজ করতে চেয়েছেন। শুধুমাত্র তিনি ভেবেছেন শুধুমাত্র ছাত্রছাত্রীদের কল্যাণে প্রশ্ন ফাঁস করে তাদের কল্যাণে তাদের পাশে থাকলেই হবে না, অন্য সাধারণ মানুষ যারা আছেন তাদের পাশেও থাকতে হবে। এবং সেই জন্যই তিনি উপজেলা নির্বাচন করতে চেয়েছেন, কিন্তু সেই সুযোগ তিনি পাননি। এই যে বেরসিক কিছু মানুষ আছে, কেন যে আবেদ আলীদের মতো এরকম তিনি তিনি পশুর খামার করতে চেয়েছেন সরকারি জমি দখল করে। এই যে কত বড়, আপনি পারবেন, আমি পারবো, আমাদের সাহস আছে। সরকারি জমি দখল করে সড়ক জনপদের জায়গা নাকি? আরে ভাই, সড়ক জনপদের জায়গায় আবেদ আলী গরুর খামার করবে, অসুবিধা কি? করুক।
করতে চেয়েছেন এই যে মানুষ, কিন্তু সেটাও নাকি থামিয়ে দেওয়া হয়েছে, ঠিক হয়নি বিষয়গুলো। যাই হোক, আবেদ আলী তার এই যে যে বাহিনী তৈরি করেছেন আবেদ ক্যাডার, তারা যদিও একটু এখন দুশ্চিন্তার মধ্যে আছে, কারণ তারা পরীক্ষার শুরুতেই অনেক টাকা ইনভেস্ট করে ফেলেছেন। আবেদ আলীকে তারা লক্ষ কোটি টাকা দিয়েছেন এবং আবেদ আলী গং যারা আছেন তারা কোটি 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 শত শত কোটি টাকার মালিক হয়েছেন। এই যে মানুষগুলো, এরা সবাই কি এই এই ধনী হতে পারত, এই অর্থবিত্তের মালিক হতে পারত? পারত না। তাদের অধ্যবসায়, তাদের চেষ্টা, তাদের সাধনা, তারা এটি হয়েছে। কিন্তু যাই হোক, এখন আর কি বলবো, আবেদ আলীর জন্য এখন আফসোস হচ্ছে তিনি সাধারণ মানুষের পাশে উপজেলা চেয়ারম্যান হয়ে দাঁড়াতে পারলেন না এবং তার এই একটা বিষয় সম্ভবত অপূর্ণ রয়ে গেছে। এবং আরও তার চরিত্রের আরও কিছু যদি আমরা আলাপ করি, বিশ্লেষণ করি, দেখা যাবে পিএসসির মতো একটা কঠোর নিরাপত্তামূলক নিরাপত্তা বেষ্টনীর মধ্যেও কীভাবে তারা নাকি বিসিএসের যত সেট প্রশ্নই হতো সবগুলো নাকি তারা ফাঁস করে ফেলতেন, তারা নিয়ে যেতেন। কি কি অসাধারণ, কি অসাধারণ আবেদ আলী। যাই হোক, আমি আপনাদের সাথে, আপনারা হয়তো সবাই জানেন, কিন্তু এটাকে আমরা যদি পজিটিভলি দেখি তাহলে আবেদ আলীর চরিত্র কৃতিত্ব বিশ্লেষণ করলে এই বিষয়গুলো দাঁড়ায়। আবেদ আলী আরও মহান হতে চেয়েছেন, আরও বড় কিছু হতে চেয়েছেন, হয়তো কোনো সময় পিএসসি চেয়ারম্যান না, এটা এবার একটু বেশি হয়ে যায়। যাই হোক, আবেদ আলী এখন ভবিষ্যৎ বলে দেবে আবেদ আলীর ভাগ্যে কী আছে সেটি এখন দেখার বিষয়। আবেদ গং যারা আছেন, আবেদ ক্যাডার যারা এখন বাইরে আছেন, প্রশাসনে আছেন, তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন আবেদ আলীকে মুক্ত করবার জন্য এবং আবেদ আলী জয়ী হোক সে তারা চাচ্ছেন। আবেদ আলী আবার যেন তার কর্মে ফিরে যেতে পারেন, প্রশ্ন ফাঁসের যে অসাধারণ ব্যাপারটা তারা যেন আবার শুরু করতে পারেন সেটি চেষ্টা করছেন। হয়তো অনেকে সফল হবেন কিনা জানি না, কিন্তু আবেদ এখন কারাগারে।